কিল আসলে নিয়ে আসতে পারেন সেটা হচ্ছে দেখার পালা। এবং এই জায়গাটি থেকে জেবিও কিন্তু অপেক্ষা করছেন, কেউ আসলে প্রথমে ফাইটটা ইনিশিয়েট করতে চাইছে না। তবে রেড হক্স এবার আগে ভাগেই নাবেল হাবে দুজনের তো হাবি হয়েছেন। প্রথমে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা M590 সাথে নিজাদ ঢুকেছেন সেখানে, ফ্লিকার পেছন থেকে সাপোর্ট করছেন and JB, just see, just see JB, <laughs> just see them. এবং তারা ভাবতেছে ভাই সুযোগ আসছে, চলো চলো and go for a run.
<chuckles>
এবং সেই মুহূর্তেই কিন্তু এবার ব্লেড ডাউন হয়েছেন, তাকে কুইক রিকভারি করে দেওয়া হবে।
ও
গ্রেনেড ছুড়েছেন সেখান থেকে, ইম্প্যাক্ট আসছে না।
ও মাই গড!
আবারও রাশ ফয়সালের গটস ব্লেড একে হাতে 1v2 নিয়েছেন Faisal and flicker, তিনি কিন্তু মাঝখানে পড়ে গেছেন।
ও What?
মিফতা রান করবেন এই জায়গা থেকে, নেজাদ পেছনে হামজাকে নিয়ে ব্যস্ত রয়েছেন and Meko, and it's done and dusted.
<laughs> Oh my God! শাবাশ!
This way goes for Jawbreakers hit.
<chuckles>
এই মুহূর্তে কিন্তু লিপ বডি হিট জ, এন্ড সেটাই কিন্তু আমাদের দেখলাম ভাই ফয়সাল গোট, ভাই গোটের একটা পারফরম্যান্স।